ছবি আঁকছে দিলারা বেগম। ছবি আঁকছে দিলারা বেগম। পুকুরের ঘাটে আশেপাশে কারা বাস করে? গরু, ছাগল, হাঁস, মুরগি, কুকুর, কুকুর বেড়াল। পুকুরের ঘাটে আশেপাশে কারা খেলছে? কুকুর ছানা আর বেড়াল ছানা পুকুরের ঘাটে আশেপাশে খেলা করছে। এদিকে নীলহাঁস তার ছানা পড়াদের নিয়ে মনের আনন্দে বাগানে নদী সাঁতার কাটছে। এদিকে নীলহাঁস তার ছোট্ট ছানাকে পিছনে থুয়ে চলে আসে। বেচারা ছানা এবার ওদিকে যায়, একবার এদিকে যায়, তার মাকে খুঁজে পায় না। তার মাকে ফুলের বাগানে কালো
এক খুঁজে পায় না।
কোথাও খুঁজে না পেয়ে
বিড়ালকে কোথাও খুঁজে না পেয়ে
দেখতে পেল।
পুকুর ঘাটে বসে থাকা
টাকা এক
বেড়াল দেখে
এক খুশিতে মাতকা হয়ে আসানাকে বলল, কুকুর
কুকুরকে ডগমগ বলল, কুকুর ভাই,
ওই যে তোমার মা।
ভাই, আমি হলাম হাঁসের ছানা।
হাসানা বলল, আমি হলাম
ডাক
প্যাক প্যাক
হাঁসের ছানা।
না, দেখেছ কি নীলহাঁসকে ডাকি
নীলহাঁসকে সে যে আমার মা, নীলহাঁসকে সে যে আমার মা।
প্যাক প্যাক, এটা হলো হুরু বেড়াল, পার করে দেয়।
সাঁতার কেটে
এসে দেখি মা যে আমার নেই।
পুকুরে মন খারাপ হয়ে গেল।
কোথায় তারে খুঁজি বলো, কোথায় তারে পাই?
কুকুর সাথে নিয়ে আবার
কুকুরের খুব খুব
খুঁজতে বের হলো
খুঁজতে বের হলো।
মা হলো
হাঁসছানাকে।
নিয়ে ঘুরতে শুরু হলো।
তারপরে কি হলো? যেতে যেতে উঁচু পাহাড়ে যেতে যেতে
সর্ষে খেতা কাছে এক সর্ষে কাটা এক গরুদের দাঁড়া
রাম ছাগলকে দেখতে তারা
রামছাগল দেখে কুকুর মাথা দোলাতে দোলাতে
গরুকে
দোলাতে হাসানাকে
দেখতে পেল তারা।
দেখতে পেল তারা।
বলল, ওই যে তোমার মা।
কুকুর
কুকুর খুশিতে গজমজ হয়ে আর সানাকে বলল, ওই যে তোমার মা, তাই
হাসানা বলল, এটা হলো রাম ছাগল।
খাই যে শুধু
শুধু ঘাস।
আর ছানা বলল,
তুমি,
তুমি একটা কুকুর বটে, চেনো না
ওটা হলো
আমি হলাম।
হাঁস, হাঁসের ছানা।
তারপরে কি হলো? গরুর
এদিকে আর
বাছুর মা, তুমি হলো বোকা কুকুর, বোঝো না কিছু।
নীল হাঁস তার ছোট্ট খানাকে নিয়ে
বোকা কুকুর হাঁসছানাকে সাথে নিয়ে
খুঁজতে ঘুরতে শুরু হলো।
আবার পাহাড়ের কাছে বলে শস্য খেতা বসে থাকলো।
যেতে যেতে পেয়ে গেল তারা।
পেয়ে গেল তারা।
মাকে
মাকে খুঁজে পেয়ে তা হাসানা মহা খুশি, খুশিতে প্যাক প্যাক করে সে সরা কাটলো, আর পার হয়নি।
এখানে আছে তো আর একটা কি ছড়া কাটলো? নীল হাঁসটা
আমার মা চিনে রাখো ভাই, অনেক রঙের হাঁস আসে, নীল হাঁস নাই।
তুমি কুকুর
বন্ধু আমার, এসো মোদের বাড়ি,
আসতে যদি।
না চাট হবে তোমার সাথে আরি। এরপর বন্ধু কাকরের সাথে সাথে নিয়ে বাড়ির দিকে রওনা দিল।